আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও বান্দা, আমি তোমাকে দুনিয়ার মধ্যে পাঠাইছি আমার গোলামি করার জন্য। ও মুসলমান ইমানদার, আল্লাহর গোলাম, দুনিয়ার পিছে দৌড়তেছ, আল্লাহর পিছনে দৌড়তে পারো নাই কেন? দুনিয়ার পিছে দৌড়াইয়া জাহান্নাম কামাইতেছ নাকি আখিরাত কামাইতেছ, একবার চিন্তা করছো কিনা? দুনিয়া দুনিয়া কইরা অন্ধকার কবরে চইলা গেলা, কিন্তু আমার আল্লাহকে না চিনে যখন কবরে যাইবা তোমার কি অবস্থা হবে, কোন হালতে তুমি থাকবা, একবার চিন্তা করছো নি? ও মুসলমান ইমানদার, আল্লাহর গোলাম, কবরের মধ্যে তো একা থাকতে হবে, ওই কবরে কোনো কিছু যাবে না। যে সন্তানের জন্য, যে ফ্যামিলির জন্য, যে স্ত্রীর জন্য এত কিছু করলা, তুমি মারা যাওয়ার পর তোমার সন্তান স্ত্রী তোমাকে সাথে সাথে কাফন দাফন করে কবরের মধ্যে রেখে আসবে। এগুলা কয়দিনের জন্য? আর আখিরাত শুরু হবে, কোনোদিন শেষ হবে না। ও মুসলমান ইমানদার, আল্লাহর গোলাম, যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছে ওই আল্লাহকে চিনো, ওই আল্লাহকে চিনে কবরের মধ্যে যাও, তাহলে দুনিয়া তো শান্তিতে থাকতে পারবা, কবরের মধ্যে শান্তিতে থাকতে পারবা। ও আল্লাহর গোলাম, আল্লাহর সাথে আর নাফরমানি করিও না। আল্লাহ তাআলা যেভাবে বলছে এভাবে চলার চেষ্টা করো।